কোথায় আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের? কেমন আছেন তিনি? কিভাবেই বা তার দিন কাটছে? বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, কানাডার বেগমপাড়ায় তার একটি বিলাসবহুল বাড়ি আছে। গুঞ্জন উঠেছে সেখানে যেতে পারেন সাবেক এই মন্ত্রী। এছাড়াও তার সিঙ্গাপুর এবং দুবাইয়ে বিলাসবহুল ফ্ল্যাট আছে বলে শোনা যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, কোথায় আছেন ওবাইদুল কাদের? সম্প্রতি শীর্ষ এক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, ওবাইদুল কাদের ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থান করেছেন। সেখানে তিনি ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটে রয়েছেন। খুব শীঘ্রই ভারত ছেড়ে সিঙ্গাপুর হয়ে কানাডায় পাড়ি জমাতে পারেন বলে জানা যায়। এছাড়াও ক্যাসিনোর সম্রাটের ফ্ল্যাটে বেশ কয়েকজন পুলিশের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাও রয়েছেন বলে জানা যায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালালেও দেশেই লুকিয়েছিলেন ওবাইদুল কাদের সহ আরও অন্যান্যরা। পরে গ্রেপ্তার এড়াতে বিভিন্ন মাধ্যমের সহযোগিতায় ভারতে পালিয়ে যান তিনি। তাছাড়া নতুন সূত্র থেকে জানা যায়, দলটির অনেক নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করেছে, কেউ কেউ আবার সিঙ্গাপুরে গিয়েছেন। নতুন করে জানা যায়, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে রয়েছেন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নিয়মিত বৈঠক করছেন তারা। বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা ও দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়াই হচ্ছে তাদের মূল লক্ষ্য।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।